পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, পাবনা সদর এবং সুজানগর উপজেলার পাশ দিয়ে বয়ে চলেছে পদ্মা নদী। এই নদীর কোল ঘেঁষে বিভিন্ন চর অঞ্চল। এই চরাঞ্চলের কৃষির প্রধান একটি মাধ্যম হচ্ছে পশুপালন। বিশেষ করে গরু এবং মহিষের যে ব্যাপক পালন হচ্ছে সেটা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
কত নিয়ে যাবেন কাকা? কত দূর আছে? ওই বাম পাশে যে ভাটা, ওই জায়গা
প্রিয় দর্শক, আমরা আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি এটি পাবনার ঈশ্বরদী উপজেলার ঈশ্বরদী উপজেলার একটি চরাঞ্চল। এই চরাঞ্চলে হাজার হাজার মহিষের বাথান রয়েছে, মহিষের খামার রয়েছে। যারা এই খামার করে তাদের অর্থনৈতিক উন্নয়ন, তাদের যে জীবন জীবিকার প্রধান মাধ্যম হিসেবে এই মহিষ পালন করেই তারা স্বাবলম্বী হয়েছে।
ভাটায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরকম যে মহিষের খামার, এই মহিষ পালন করে তারা তাদের আয় রোজগার যেমন বেড়েছে, সংসারের যেমন উন্নতি হয়েছে, তেমনি তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে কয়েক গুণ। এই অঞ্চলে ব্যাপক মহিষ এবং গরু পালনের বিষয়ে আমরা কথা বলছি। এই অঞ্চলেরই একজন সাধারণ কৃষক, আপনারা শুনুন তার মুখেই পশুপালন সংক্রান্ত বিষয়।
মোষ তো মেলায় আছে, এই সব সব মোষে একজন আছে।
কিরকম? এত মহিষ আপনাদের এলাকায় এত কেন?
এত এই মহিষেরই আবাদ, কারণ এতে উন্নত বেশি হচ্ছে, খাটার জায়গা পাচ্ছে, বিভিন্ন রাখার জায়গায় চর্চাটা আছে যে এখন তো এদিক লিয়ে আসতে আসছে যে একটু অভাবে বন্যা ডুবি টুবি গেছে বলি এইদিকে এলাম তো হচ্ছে হচ্ছে।
কারণ কি? রাখার জায়গা বেশি, অনেকে লাভবান হচ্ছে। একজন কৃষকের কেমন কতটি করে মহিষ আছে?
কৃষককে এই মহিষালায় মোটামুটি কিছু ছিল না, একদম বাস্তব জিনিস মুখ সামনে বলছি।
আচ্ছা,
পাওয়া যায় এগুলো বেশি কয় টাকা হয় দেখেন তো দেখি, তো সামনে করছি।
ও তো একসময় কাজ করতো, ভাটায় কাজ করতো।
ভাটায় কাজ করতো, পাটেও দিয়েছে, সবই করেছে। এখন এখন আল্লাহ খুব ভালোবাসেছে।
পাবনার চরাঞ্চল এজন্য চর নয়, এজন্য কৃষকের, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের এক সোনার খনি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই চরেই হাজার হাজার মহিষ, হাজার হাজার গরু পালন করে তারা তাদের জীবন জীবিকার যে চাকা, সেই চাকাটা খুব জোরে সজোরে তারা এগিয়ে চলেছেন ভাগ্যের অন্বেষণে।